আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো আজকে আসলে আমার মুরগির বয়স হলো উনত্রিশ দিন বয়স আজকে, কিন্তু আমি আসলে মুরগি সাতাশ দিন থেকে বিক্রি করতেছি। কালকে অনেক মুরগি বিক্রি করছি, আজকে অনেক মুরগি বিক্রি করছি। আর কি জন্য বিক্রি করতেছি তা আপনারা সবাই সঠিক জানেন, কারণ মুরগিগুলি আসলে আমার ছাদের উপর হওয়াতে প্রচুর গরমের সময় প্রচুর গরম, আবার ধরেন শীতের দিনে ঠিক আছে, তো আসলে রোদ যখন প্রচুর থাকে তখন গরম থাকে প্রচুর, এই জন্যই প্রবলেম। আর বাতাস না থাকলে ছাদের উপরে মুরগি পালন করা খুবই কঠিন। যারা ছাদে মুরগি পালন করেন তারা হয়তো জানেন। তো আসলে অনেকেই সবাই আমাকে ফোন করে দুঃখ প্রকাশ করেছেন। আসলে দুঃখ প্রকাশ করেছেন, আমার কাছে ভালো লেগেছে, আপনারা সবাই আমাকে ভালোবাসেন, সেই জন্যই ফোন দিয়ে দুঃখ প্রকাশ করেছেন। কিন্তু আসলে কি ধরেন ঠিক আছে যে আমরা খামারি সবসময় আমরা ধরেন লাভ করব এমন তো নয়। তো আমার আসলে মুরগি খুব একটা ক্ষতি হয় নাই, তো আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই। হয়তো এই ক্ষতির মধ্য দিয়ে আল্লাহ হয়তো আমার জন্য বড় কোনো নিয়ামত রেখেছে, যেটা আমার অচিরেই পেয়ে যাব। তো আসলে আমি এটা নিয়ে ভাবি না। তো আমার আট পিস মুরগি কালকে স্ট্রোক করে মারা গেছে, আর তিন পিস আমি জবাই করতে পেরেছি। মানে আমি ছিলাম না, তো আমার স্ত্রী ছিল। আমি থাকলে হয়তো বা প্রত্যেকটি মুরগি স্ট্রোক করার আগে সঠিক ট্রিটমেন্ট দিতাম, বা ধরুন হয়তো যদি মারাও যেত তো আমি ওটাকে জবাই করে মারা যাওয়ার আগেই জবাই করে নিতাম, যাতে করে মুরগিটা আমি ব্যবহার করতে পারি, খেতে পারি বা বিক্রি করতে পারি। তো যাই হোক, আটটা মুরগি আমার ক্ষতি হয়েছে কালকে। এটা আমার আর্থিক দিক থেকে দুই হাজার পঁচিশশো টাকার মতো আমার ওখানে লস, মানে আমার ক্ষতি হয়েছে আর কি। তো ওই টাকাটা কোনো বড় বিষয় না, এখান থেকেও আমার একটা শিক্ষা হলো। তো আসলে আমি তো আর সবসময় বাসায় থাকি না, বাসায় না থাকার কারণেই এই ঝামেলাটা হয়েছে। কালকে তার উপরে আবার কারেন্ট চলে গেছিলো বিশ মিনিটের মতো। তো আমার এখানে ফ্যান বন্ধ রাখা মানে মানে ওই বিশ মিনিটে ওদের অক্সিজেন না পাওয়ার কারণে অনেক মুরগি মর্টালিটি হয়ে যাওয়া আর কি। তো এই একটা প্রবলেম হয়েছিল। কিন্তু মাশাআল্লাহ আজকে আমি সারাদিনই খামারে আছি। আজকে পবিত্র জুম্মাবার, তো আমি সকাল থেকে আমার মুরগিগুলোকে সবসময় পর্যবেক্ষণ করতেছি, কোনো প্রবলেম নাই। আর তারপরে আজকে আবার একটু আল্লাহর নিয়ামত বাতাস আছে। তো আর এমনিতে মুরগি আমি অনেক সেল করছি, ষাট পিস পাইকারি বিক্রি করছি একশো চল্লিশ টাকা করে। ষাট পিস আমার ওজন আইছিল একশো চোদ্দো কেজি। তো একশো চোদ্দো কেজি ওজন হওয়াতে প্রায় আমার প্রত্যেকটি মুরগি এক কেজি নয়শো কাছাকাছি ছিল ওজন। আর আমি বাসার উপর যেগুলি বিক্রি করছি মাশাআল্লাহ সবাই তো বোঝেনি, বড় মুরগি চাই, তো বড়গুলি বেছে বেছে বিক্রি করছি। দুই কেজি, দুই কেজি একশো, মানে এক কেজি নয়শোর নিচে আমি মুরগি বিক্রি করি নাই, সবই বড় সাইজের। তো অ্যাভারেজ আশা করতেছি উনিশশো পঞ্চাশ এর এই সাইজে মুরগি বিক্রি করছি। তো এবার মাশাআল্লাহ বাড়ির উপরে আমি অনেক ভালো দামে বিক্রি করতেছি এবং অনেক মুরগি বিক্রি করেছি। কারণ এখন যে আমার খামারে মুরগি দেখতেছেন, এখানে আছে পঁচাশি পিস, পঁচাশি পিস মুরগি আছে। তো আমার আসলে এই দুই তিন দিনে স্ট্রোক করে মারা গেছে হলো আট পিস, আর এক পিস আগের দিন নয় পিস স্ট্রোক করে মারা গেছে। তো মারা গেছে মুরগিগুলি সব বড় সাইজ ছিল, তো তো এই জন্য একটু কষ্ট লাগতেছে। তো যাই হোক, নয় পিস মুরগি মারা গেছে স্ট্রোক করে, আর তার আগে আমার দুই পিস মারা গেছিলো, তো এগারো পিস। তো টোটালি এগারো পিস মুরগি মারা যাওয়াতে আমার কিন্তু একশো উননব্বই পিস মুরগি ছিল। তো এই একশো উননব্বই পিসের ভিতরে আমি মাত্র ষাট পিস মুরগি কিন্তু পাইকারি বিক্রি করছি, আর বাকি মুরগি সব আমি বাড়ির উপর যে আসতেছে তাদের কাছেই বিক্রি করতেছি। যদিও এগুলি বাকি যায় বেশি, তো আশা করতেছি বাকি টাকা কেউ মেরে খায় না, টাকাটা দেয় একদিন আগে আর একদিন পরে, তো টাকাটা পেয়ে যাব। কিন্তু যেটা বিক্রি করতেছি বাড়ির উপর, এর দামটা খুবই ভালো, একশো ষাট টাকা কেজি বেশিরভাগই। ওই যারা পরিচিত খুবই ক্লোজ, ধরুন আত্মীয়র ভিতরে বা রিলেটিভ, তো তাদের তাদের কাছে একশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। কারণ আমাদের বাজারে বিক্রি হচ্ছে একশো আশি থেকে নব্বই টাকা, মানে আশি টাকার নিচে বিক্রি হচ্ছে না। তো সেখানে যদি আমি বিশ তিরিশ বিশ টাকা কম দেই, তো মনে করেন যে অনেক টাকা কেজিতে, দুই কেজি একটা মুরগিতে চল্লিশ টাকা সেভ পাইতেছে, তাহলে কি আর এর চেয়ে লাভ আছে? আবার ধরেন যে মুরগিগুলি, আমার মুরগিগুলি আসলে এখন কি বলবো, গর্ব করার কিছু নাই। যারা ভুট্টা ফার্মেন্টেশন করেন তাদের মুরগির চাহিদা সবসময় বাড়ির উপর বেশি থাকে, কারণ এই মুরগি যে একবার খাইবে পরবর্তীতে সে আপনাকে জিজ্ঞেস করে রাখবে যে ভাই আবার মুরগি কবে বিক্রি করবেন, অবশ্যই জানাবেন। তো এই জন্য আমার আসলে আমার বাড়ির উপরে মুরগির কাস্টমার বেড়ে গেছে। তো ধরুন পঁচাশি পিস মুরগি আছে, তাহলে ষাট পিস মুরগি আমি যদি বিক্রি করে থাকি, তো ধরেন বাকি আমি কিন্তু প্রায় চল্লিশটা চল্লিশ পঁয়তাল্লিশটা মুরগি কিন্তু আমি বাড়ির উপর বিক্রি করছি। তো আসলেই চল্লিশ পঁয়তাল্লিশটা মুরগি বিক্রি করা মানে অনেক কিছু। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর এই বাকি মুরগিগুলি আমি এখন, যেহেতু আমার এখনও খাবার আছে, প্রায় ধরেন আমি আট বস্তা টোটালি ফিড আনছি। প্রথমে তিন বস্তা আনছিলাম জিরো খাবার, পরে আমি আরও পাঁচ বস্তা নিয়ে আসি। তো এই আট বস্তার ভিতরে আমার মাত্র ছয় বস্তা খাবার শেষ হয়েছে, আর সাত বস্তা আমি সপ্তম বস্তাটা ভাঙছি। আর ভুট্টা ফার্মেন্টেশন আমি আজকেই খাওয়ায় ক্লোজ করে দিছি। মানে আমার একশো বিশ কেজি টার্গেট ছিল, তো একশো বিশ কেজির মতো আমি সব কিছু সব করে ফেলছি। আজকে খাওয়া শেষ করছি, আর কালকে থেকে হবে না। তো এখন যে কয়দিন আছে, আমার যেহেতু দুই বস্তার মতো ফিড আছে, এখন আমি বাড়ির উপর বিক্রি করব। আর এই ফিড খাইয়ে খাইয়ে মুরগিগুলিকে বড় করতেছি আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আর আপনারা দেখেছেন আসলে আমার মুরগির একটু ঠান্ডা আছে প্রবলেম, খুকুর খুকুর কাশে, সেই জন্য আমি কিন্তু লিভাব্যাক লিভাব্যাক একটা অ্যান্টিবায়োটিক চালাইতেছি, সাথে নাপা দিচ্ছি। তো মাশাআল্লাহ এই ঠান্ডার জন্য আমার মুরগির কোনো মর্টালিটি হচ্ছে না। যা মর্টালিটি হয়েছে ওই স্টক করে আটটা আর একটা নয়টা। তাছাড়া ইনশাল্লাহ আমার মুরগি ঠান্ডার জন্য যে কোনো প্রবলেম হইতেছে তা হচ্ছে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সঙ্গে আমার জন্য আবারও বলছি দোয়া করবেন এবং আমার খামারের মুরগির জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফিজ।